জয় গরাম জয় গরাম জয় গরাম জয় গরাম, একশোটা স্টেশনে হবে হুড়কা জাম। জয় গরাম জয় গরাম, জোর সে বলো জোর সে বলো জয় গরাম, জোর সে বলো জয় গরাম।
ও ব্যাপার হচ্ছে হরে কৃষ্ণ হরে রাম, আমার তো bikash mahato হচ্ছে না, আর এইসব ভিডিও দিয়ে হচ্ছে কিন্তু কাম, মানে সম্পূর্ণ এটা কিন্তু bikash mahato ফার্ম। আর আজকে কিন্তু আমার সারাইকেলা হচ্ছে কিন্তু প্রোগ্রাম, আর সবাইকে জানাচ্ছি কিন্তু জয় গরাম। আর শুনছি বা জানছি নাকি যে কালকে একশোটা রেলওয়ে স্টেশনে নাকি করবে বলছে হুড়কা জাম। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এবং যদি আপনার অন্তরটা একটুকু হলেও আপনার ভালো মন্দ বুঝতে পারেন, তাহলে অবশ্যই যেটা আপনাকে বারবার করতে বলা হয়, মানে like comment share and subscribe অবশ্যই কিন্তু করে দিবেন। আর কালকে মানে এই বিশে সেপ্টেম্বর, বিশে সেপ্টেম্বর কী কী এসছে কিন্তু নতুন নতুন কিন্তু খবর, সেইগুলোকে যদি জানতে বা দেখতে মন করে তো অবশ্যই কিন্তু চ্যানেলটা নজরে থাকবেন বা সাবস্ক্রাইব করে থাকবেন। বিশে সেপ্টেম্বর মানে আমি আপনাদের কিন্তু পৌঁছান দেবো প্রত্যেক ঘরকে ঘর, bikash mahato কিন্তু দিয়ে দেবে কিন্তু খবর। এই জন্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ দেখার পর। আগে নামটা বলুন।
আমার নাম Harapriya Mahato.
Harapriya Mahato. আর আপনার?
অনিমা মাহাতো।
অনিমা। আচ্ছা আচ্ছা,
বন্দনা মাহাতো।
বন্দনা মাহাতো। ওহো, বলছি কিসে লেখাপড়া করা হয়?
সেভেন।
সেভেনে। আচ্ছা, জয়গোড়া মানে রেলওয়ে স্টেশনে হবে কিন্তু রেল টেকা। আচ্ছা আচ্ছা, তো বলছি যাওয়ার জন্য প্রস্তুতি ন একটু আবার তো আগে?
হ্যাঁ
হ্যাঁ, একটু তবে না রেল টেকতে পারবো আমরা। কুড়মি আমি, তুমি সবাই আমরা কুড়মি। ভুল বলছি কি আমি?
না
না
তুমি রেডি আছো না? হ্যাঁ, মাঝে ঘুমাবে না না ঘরে যাইনি?
না,
আচ্ছা আচ্ছা, কার রেলওয়ে স্টেশন কোন জায়গায় যাওয়া হবে?
নিমডি।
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 চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব, চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব, হামদের অধিকারটা ছাড়াই লিব, চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব, হামদের অধিকারটা ছাড়াই লিব, চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব।
ওহো
থাকিব না আর ডরাই, আর হামদের জিনিস লিব ঘুরাই, থাকিব না আর ডরাই, আর হামদের জিনিস লিব ঘুরাই।
ওহো
চলো সবাই মিলে, এগো চলো সবাই মিলে, আমরা শপথ লিব, চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব, হামদের অধিকারটা ছাড়াই লিব, চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব।
ওহো
সারনা ধর্মের কোটটা চাই, সিআরআই রিপোর্ট দে পাঠাই, সারনা ধর্মের কোটটা চাই, সিআরআই রিপোর্ট দে পাঠাই, নইলে তিনটা রাজ্যে এবারে আমরা,
ওহো কি করবে কি করবে
নইলে তিনটা রাজ্যে এবারে আমরা কামাই দিব। চলো রেল টেকাতে যাব, রেল টেকিতে যাব, আমাদের অধিকারটা ছাড়াই লিব। চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব।
আর আর
অজিত মাহাতো ডাক দিয়েছে আর মোহনটার নাই মানিছে।
কি বলছি বলছি? ওহো,
এগো অজিত মাহাতো ডাক দিয়েছে আর মোহনটার নাই মানিছে। বরং পয়সা গামছাই আমরা,
কি করবে কি করবে?
এগো বরং পয়সা গামছাই আমরা গাছাই লিব। চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব, আমাদের অধিকারটা ছাড়াই লিব। চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব। বরম বাইসামটা গামছাই আমরা গাছাই লিব। চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব, আমাদের অধিকারটা ছাড়াই লিব। চলো রেল টেকিতে যাব, রেল টেকিতে যাব।
যেটা কাকা আপনারা কেউ দেবেন না ধোকা। বিশে সেপ্টেম্বর আমাদের কিন্তু হচ্ছে একশোটা স্টেশনে কিন্তু রেল টেকা, সবাই কিন্তু আপনারা আসবেন, কেউ কিন্তু আপনার দিবেন না ধোকা। চলুন কালকে ওই নিমডি স্টেশনে কিন্তু আমাদের সাথে আপনার সবাই কিন্তু দেখা।
দেখা।